বর্ষা বাদলের দিনে পাহাড় জঙ্গলে ঘোরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য ঘুরে দেখার ইচ্ছেটা মনের মধ্যে বেশ কিছুদিন ধরেই ডানা বাঁধছিল। হঠাৎ করেই আষাঢ়ের তৃতীয় শনিবার বেলা 3টের দিকে বন্ধু সঞ্জীবকে নিয়ে বেরিয়ে পড়লাম কানাইসোর পাহাড়ের উদ্দেশ্যে। এখানের মনোমুগ্ধকর পরিবেশ দেখে সত্যিই অভিভূত হয়ে পড়লাম আমি এবং বন্ধু সঞ্জীব। অবশেষে আমরা গাড়ি পার্কিং করে, পুলিশ এদিকে ঢুকতে দিল না, নাহলে পাহাড়ের পাদদেশ পর্যন্ত আমাদের বাইক পৌঁছে যেত। কিন্তু পুলিশ যেহেতু আমাদেরকে যেতে দিল না, তাই আমরা গাড়ি পার্কিংয়ে রেখে অবশেষে পায়ে হেঁটে পাহাড়ের দিকে আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি। দুই ধারে শাল জঙ্গল ঘেরা, সত্যি অপূর্ব প্রকৃতির দৃশ্য। এই দৃশ্য চোখে না দেখলে বোঝা সত্যি খুবই মুশকিল, আর বর্ণনা করাও খুব মুশকিল। বৃষ্টি হওয়ার কারণে রাস্তা খুবই কর্দমাক্ত আর পিচ্ছল, খুব সন্তর্পণে আমাদেরকে আস্তে আস্তে করে এগিয়ে যেতে হচ্ছে। আর দুই ধারে এই যে মাটির বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই সেই কানাইসোর পাহাড়। আর মেঘ দেখা যাচ্ছে, যে মেঘ আমরা দার্জিলিং বা গ্যাংটকে দেখতে পাই, মেঘ ভেসে বেড়াচ্ছে, খুব সুন্দর। আমি আর সঞ্জীব রয়েছে, আমরা সেই দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করছি, সাথে আমাদেরকেও একটু ওখানে দেখিয়ে নিচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা সাদা যে কুয়াশার মতো, ওটা কিন্তু মেঘ। সত্যি অপরূপ দৃশ্য, ভাষা হারিয়ে ফেলছি আমরা, এত ভালো লাগছে। আমরা প্রায় পৌঁছেই গেলাম একেবারে পাহাড়ের সামনে, আর কিছুটা পথ। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের ওপর সাদা সাদা কুয়াশার মতো, ওটা কিন্তু মেঘ। ভাষা হারিয়ে ফেলছি, বর্ণনা দিতে পারছি না, এত ভালো লাগছে। সামনে এই যে ক্ষেত পুরো জলে পরিপূর্ণ, ধান লাগানোর সেই চারা ফেলা হয়েছে। আর এই যে রাস্তাটা দেখিয়ে দিই, এই রাস্তা দিয়েই আমাদেরকে পেরোতে হবে। এখানে এই যে রাস্তায় ওনারাও পেরোচ্ছেন। এই যে মাঠের যে আল, সেই আল বেয়ে যেতে হচ্ছে। এই যে জুতোগুলো দেখছেন হাতে ধরে, কিন্তু খুব রাস্তাটা পিচ্ছল। অনেকে সাইকেলে এসছে, সাইকেল কাঁধে নিয়ে পেরোচ্ছে। আর রাস্তাটা সত্যি খুব পিচ্ছল, আমরাও পেরোবো, খুব সন্তর্পণে কিন্তু যেতে হবে। আর কিছুটা যাওয়ার পরেই আমরা পাহাড়ে উঠব। পাহাড়ের উপর যে মেঘটা ভেসে বেড়াচ্ছে, সত্যি অপূর্ব।
এই দৃশ্য কিন্তু আমরা দার্জিলিং, গ্যাংটক এইগুলো তো দেখতে পাই, সেই দৃশ্য কিন্তু এই কানাইসোর পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি। প্রায় 2 কিলোমিটার হাঁটার পর অবশেষে আমরা এই পাহাড়ে উঠছি। মনে হচ্ছে যেন প্রকৃতির স্বর্গরাজ্যে এসে পৌঁছেছি। আর বলে রাখি, এই পাহাড়ে উঠতে হলে মোটামুটি তিনবার জিরিয়ে তবেই উঠতে পারবেন, তাছাড়া সম্ভব নয়। এই পাহাড়ে উঠতে মোটামুটি আমাদের তিনবার রেস্ট নিতে হলো। আর এই প্রসঙ্গে সঞ্জীব আমাকে বলল যে যারা এভারেস্ট জয় করছে, 8848 মিটার উঁচুতে উঠছে, তাহলে তারা কীভাবে ওঠে? আমি বললাম, ওরা তো প্রশিক্ষণ নেয়, আর আমাদের বিনা প্রশিক্ষণে আমরা উঠছি। <laughs> তো এই প্রসঙ্গে এটাই উঠে আসলো আর কি। যাই হোক, আমরা পাহাড়ে উঠছি আস্তে আস্তে করে। এটা পাহাড়ের সর্বোচ্চ শিখর। পাহাড় পুজো, কী জন্যই পাহাড় পুজো? না, কথিত আছে যে বর্ষা শুরুতে আমন ধান চাষের আগে যাতে বৃষ্টি ভালো হয়, সে কারণেই এই পাহাড় পুজো, অর্থাৎ বৃষ্টি হওয়ার জন্য এই পাহাড়কে পুজো করা হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে, জুম করছি, এই যে জুমে দেখতে পাচ্ছেন অনেক দূরে দেখা যাচ্ছে, ওইগুলো গাড়ি পার্কিংয়ের জায়গা। এটা পাহাড়ের ওপর থেকে আমরা দেখতে পাচ্ছি। এবার এই কানাইসোর পাহাড়ের নাম কিভাবে হলো? না, কানাই ঈশ্বর নামে একজন ঠাকুর ছিলেন, ওনার নামের ভিত্তিতে মনে করা হয় এই পাহাড়ের নাম হয়েছে কানাইসোর পাহাড়। এই পাহাড়ের ওপর একটা সুড়ঙ্গ ছিল, যার ভেতর কানাই ঈশ্বর দেবতার আসন ছিল। সুড়ঙ্গের ওপর ছাউনির আকারে একটা বড় পাথর ছিল। এই দেবতার নাম অনুসারেই এই স্থানের নাম কানাই শহর হয়েছে। পুজোর নিয়ম অনুসারে রাতে পুজোর পর দেহরীরা সুড়ঙ্গ ছেড়ে বেরিয়ে আসলে পুনরায় সেখানে যাওয়া নিষেধ ছিল, কারণ ঠাকুর নাকি এ সময় পুজোর নিবেদিত প্রসাদ গ্রহণ করতে আসতেন। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী কোনো এক সময় দেহরীরা পুজো শেষে নিচে এসে পুজো করার সময় দেখেন যে খড়গ উপরে ছেড়ে এসেছেন। সাত পাঁচ না ভেবে দেহরীদের একজন খড়গ আনতে চলে যায়। বাকিরা তাকে পিছন থেকে পুজোর নিয়ম স্মরণ করিয়ে ডাকলেও তিনি শুনতে পাননি। উপরে গিয়ে তিনি দেখেন ঠাকুর স্বয়ং প্রসাদ খাচ্ছেন। তাকে দেখে ঠাকুর জিজ্ঞেস করেন, কে তুমি? উত্তর আসে, আমি দেহরি। ঠাকুর তখন বলেন, আমার সেবক বলে জীবন দান দিলাম, খড়গ নিয়ে যাস, আজ থেকে এখানে আমার দর্শন আর কেউ পাবে না। এই বলে ঠাকুর তার ঘাড় মটকে রাস্তার দিকে ঘুরিয়ে দেন। পরের দিন দেহরীরা দেখেন যে ওই গুহর যে পাথর সেটা পড়ে রয়েছে, দরজা বন্ধ হয়ে গেছে। তখন থেকে ওই পাথরকেই পুজো করা হয়। এই হলো বৃত্তান্ত।